দুজন নারী পুরুষ গলা পর্যন্ত পানিতে নেমে ঘাস কাটছেন, কিন্তু নৌকা এগিয়ে গেলে দেখা গেল তারা ঘাস নয়, কাঁচা ধান কাটছেন। বন্যায় ধানক্ষেত ও গোচরণ ভূমি একসঙ্গে ডুবে যাওয়ায় নিজেদের জমির কাঁচা ধান গরুকে খাওয়ানোর জন্য নিজেরাই কেটে নিচ্ছেন। রাজশাহীর বাঘা উপজেলার চকরাজাপুর ইউনিয়নের সব মাঠের ফসলই গত ৪ দিনের বন্যায় পানিতে তলিয়ে গেছে। জলমগ্ন হয়ে পড়েছে প্রায় ৬০০ পরিবার। স্থানীয় কৃষক শমশের আলী জানালেন, তারা ২৫,০০০ টাকা বিঘা হিসেবে জমি ইজারা নিয়ে ৫ বিঘা আউশ ধান চাষ করেছিলেন। প্রতি বিঘায় খরচ হয়েছে প্রায় ৫,০০০ টাকা করে। তিনি বলেন, কাঁচা ধান গরুর জন্য কেটে নিচ্ছি, এবার আমরা কি খেয়ে বাঁচব, এই চিন্তায় মরে যাচ্ছি। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, ইউনিয়নের পলাশী ফতেপুর গ্রামের ২০০টি, কালিদাসখালীর ২০০টি, আতারপাড়ার ১০০টি এবং চৌমাদিয়া ও দিয়ার কাদিরপুরের আরও ১০০টি বাড়ি পানিতে ডুবে গেছে। চকরাজাপুর উচ্চ বিদ্যালয় সহ আশেপাশের প্রায় ৫০টি পরিবার পদ্মা নদীর ভাঙনের ঝুঁকিতে রয়েছে। ইউনিয়নের ৫০ বিঘা পেয়ারা বাগান, ৩০০ বিঘা কাউন, ৪০০ বিঘা আউশ ধান, ২০০ বিঘা ভুট্টা, ৫০০ বিঘা পেঁপে এবং ২০০ বিঘা কলা বাগান পানির নিচে তলিয়ে গেছে। গ্রামের মজিবুর শিকদার এবছর ১০ বিঘা পেঁপে বাগান করেছিলেন। এখন সেই বাগানে কোমর পর্যন্ত পানি। অনেক গাছের পাতা ঝরেছে, কিছু গাছ হেলে পড়েছে। তিনি বাগানে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। লক্ষ্মীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে গিয়ে দেখা গেল, বিদ্যালয়ের বেড়ার অর্ধেক পানিতে ডুবে গেছে, পাশের বাথরুমের গলা পর্যন্ত পানি। বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আবার চরের ৯টি প্রাথমিক বিদ্যালয় ও ২টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় খোলা থাকলেও শিক্ষার্থীরা যেতে পারছে না স্কুলে। এর মধ্যে চৌমাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরোপুরি পানিতে ডুবে গেছে। চনকা মিস্ত্রির বাড়ির মেঝে পর্যন্ত পানি উঠে গেছে। তার স্ত্রী সালমা বেগম ঘরের দরজায় দাঁড়িয়ে বলেন, রান্নাবান্না করা যাচ্ছে না, চারপাশের পোকামাকড় পানিতে ভেসে বাড়িতে ঢুকছে, তাই অন্য বাড়ি থেকে রান্না করে আনতে হচ্ছে। মুরগির কুঠির দরজা খোলা থাকলেও মুরগিরা ভেতরে ডাকাডাকি করছে, বাইরে আসতে পারছে না। এক বাড়িতে দেখা গেল মেয়েরা নিজেরাই পাট ধুয়ে উঠোনে তুলছেন, যদিও বাড়ির ভিটে মাটিও প্রায় পানিতে ডুবে গেছে। বাঘা উপজেলা কৃষি কর্মকর্তা শফিউল্লাহ সুলতান জানান, উপজেলার প্রায় ৭৮ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, আমাদের বিভাগ থেকে কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। বাঘা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, আমরা অফিসিয়ালি প্রায় 220টি পরিবারের পানিবন্দী হওয়ার তথ্য পেয়েছি। গত বুধবার তাদের মাঝে 10 কেজি করে চাল বিতরণ করা হয়েছে।